Shakib Khan Afran Nisho cinema hall blast করতে আসছে। শাকিব খানের নেক্সট সিনেমা বরবাদ, যেটা এই ঈদেই আসছে 2025-এর ঈদে, এবং আফরান নিশো দাগি, যেটা 2025-এর ঈদেই আসছে। মানে দুটো ছবি ক্ল্যাশ করবে। তো আমি তো খুবই এক্সাইটেড এই সিনেমাগুলোর জন্য। তো বরবাদ নিয়ে একটু কথা বলি। বরবাদ সিনেমাতে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাবো, তার সাথে ইধিকা পলকে, মানে প্রিয়তমা জুটিকেই দেখতে পাবো। সিনেমাটা ডিরেক্ট করছে mehedihasanhridoy, ভালো একজন ডিরেক্টর। তো মেহেদী হাসান হৃদয় তারা জানিয়েছে যে এই যে লুকটা আসবে শাকিব খানের বরবাদের ফার্স্ট লুকটা, সেটা খুবই ডেঞ্জারাস হতে চলেছে। সিনেমাটা মানে শাকিব খানের আর পাঁচটা সিনেমার থেকে একদমই আলাদা হতে চলেছে। এরকমভাবে শাকিব খানকে কেউ কোনোদিন দেখেনি। এই সিনেমাতে তাকে যেরকমভাবে প্রেজেন্ট করা হবে, আমরা জানি shakib khan recent টাইমে যেরকম সিনেমা করছে, প্রিয়তমার পর থেকে সে যেরকম সিনেমা চুজ করছে সেটা খুবই ভালো। প্রিয়তমা সিনেমার কন্টেন্ট খুবই ভালো ছিল, তুফান তো আরেক লেভেলের ছিল, মানে শাকিব খানকে একটা নতুন শাকিব খান হিসাবে পেয়েছিল অডিয়েন্স। তারপর দরদ সিনেমাতে তার একটা আলাদা ধাঁচের অভিনয় দেখেছিলাম, এবং বরবাদ আসছে নেক্সট। তো বরবাদ সিনেমাতে তার লুকটা কিন্তু খুবই ডেডলি, খুবই ডেঞ্জারাস হতে চলেছে, যেরকমটা মেকার্সরা বলছে। তো বরবাদের ফার্স্ট লুক পোস্টার আসবে, মেকার্সরা কনফার্ম জানিয়ে দিয়েছে একদম পোস্টারের সাথেই। তো বরবাদের ফার্স্ট লুক পোস্টার আসবে 18ই ডিসেম্বর, মানে কালকে। কালকে আসছে শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক। সবাই রেডি থাকো কিন্তু শাকিব খানের লুকটা দেখার জন্য। আমি তো খুবই এক্সাইটেড, দেখা যাক কতটা ডেঞ্জারাসভাবে শাকিব খানকে প্রেজেন্ট করে। এবং shakib khan দারুণ একজন অভিনেতা, তুফান সিনেমাতে তার যা কাজ দেখেছিলাম ভাই, জাস্ট আলাদা লেভেলের ছিল। সিরিয়াসলি নতুন শাকিব খানকে পেয়েছিলাম তুফান সিনেমাতে। এবার দেখা যাক mehedihasanhridoy বরবাদ সিনেমাতে তাকে কেমনভাবে প্রেজেন্ট করে। তো শাকিব খানের বরবাদ সিনেমা শুটিং হচ্ছিল আমাদের ইন্ডিয়ার মুম্বাইয়ে। তো মুম্বাই পোর্শনটা কমপ্লিট হয়ে গেছে। ডিরেক্টর জানিয়েছে যে এই সিনেমাটা বলিউডের অ্যানিমাল এবং সাউথের বিক্রম সিনেমার ধাঁচে বানানো হবে। দেখা যাক এবারে পুরোপুরিভাবে কপি হয় নাকি কিছুটা অ্যাডাপ্টেশন হয় গল্পটা। তো আমার তো সিনেমাটা নিয়ে খুবই এক্সাইটমেন্ট আছে, বিশেষ করে ফার্স্ট লুকটা। তো কালকে আসছে বরবাদের ফার্স্ট লুক। তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো নেক্সট যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা বাংলাদেশের আমার খুব পছন্দের একজন অভিনেতা আফরান নিশো। আফরান নিশো সিনেমা দাগি, যেটা 2025-এর ঈদেই আসছে। তো আফরান নিশো সুড়ঙ্গ সিনেমার পর থেকে তার কোনো সিনেমার আপডেট, কোনো খবর কিছু নেই। আমাদের সত্যি বলতে একটা রাগ হয়েছিল, প্রচুর মানুষের হয়েছিল, মানে প্রচুর কোশ্চেনও করেছিলাম, কোথায় আফরান নিশো, কোথায় তার সিনেমা, একটা সুড়ঙ্গ করে হয়ে গেল। তো যাই হোক, কিছুদিন আগেই তার একটা অ্যানাউন্সমেন্ট টিজার এসছে, তার সিনেমা আসছে দাগি, যেটা ডিরেক্ট করছে শিহাব শাহীন। সিনেমাতে আফরান নিশোর সাথে তমা মির্জাও আছে। তো অ্যানাউন্সমেন্ট টিজারটা দেখলাম ভাই, আলাদা লেভেলের ছিল। ওই আফরান নিশো হেলিকপ্টার থেকে নামছে, ওই তার যেরকম লুকটা, ওই পনিটেল করা চুল, মানে যেরকম হেঁটে আসছে, তার প্রেজেন্টেশন আলাদা লেভেলের। সে এমন একজন অ্যাক্টার না, সে জাস্ট খেয়ে নেবে বস।
তো আফরান নিশোর সিনেমা আসছে দাগি। এই সিনেমাটা একজন মানে সত্য ঘটনা অবলম্বনেই, সিনেমাটা একজন দাগি আসামি নিয়েই, মানে একজন রেপিস্ট, সে খুব একটা খারাপ পর্যায়ে চলে যায়, মানে এরকমই টাইপের ঘটনাটা যেটা শুনছিলাম আর কি একটা আর্টিকেলে। তো সিনেমাটা আসছে 2025-এর ঈদেই। তো আফরান নিশো একটা ছবি ভাইরাল হয়েছে যেটা দেখলাম আর কি সোশ্যাল মিডিয়াতে, সেই ছবিটার যেরকম লুকটা দেখতে পাচ্ছি, তার যে ফার্স্ট লুকটা পুরো রাক্ষস লাগছে, পুরো ডেভিল লাগছে। সিরিয়াসলি জাস্ট আফরান নিশো ফাটিয়ে দিবে ভাই, সে যেরকম অভিনেতা সে জাস্ট খেয়ে নেবে। আফরান নিশোকে যা লাগছে দেখতে জাস্ট আলাদা লেভেলের। এবং এই সিনেমার নায়িকা থাকতে চলেছে তমা মির্জা, মানে সুড়ঙ্গরি পেয়ারকে আমরা দেখতে পাবো সিনেমাতে। সিনেমাটা ডিরেক্ট করছে শিহাব শাহীন, খুব ভালো একজন ডিরেক্টর। দেখা যাক, আমি তো খুবই এক্সাইটেড এই দাগি সিনেমাটা নিয়ে, বিশেষ করে আফরান নিশোর জন্য। এতদিন পর সিনেমাতে আবার আসছে সুড়ঙ্গর পর, তো খুবই এক্সাইটেড। তোমরা কোন সিনেমাটা নিয়ে বেশি এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই subscribe করে দাও বস। Take care.